আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কি গেমে আপডেট দিছে 65 এমবির, কেমনে আপডেট দিবেন সব কিছু আজকে ভিডিও দেখাবো। প্রথমে ক্লিক করে আপনারা আপডেটে চলে যাবেন, আপডেট টিপা দিবেন, দিলে আপডেট হবে এই গেম মাত্র 65 এমবি, বেশি না। তারপরে গেম আপডেট হলে পর কী কী মেন, কিছু মেন দিবেন কি না সব কিছু আজকে ভিডিও দেখবেন। গেম আপডেট লোড হইতেছে, দেখা যাক। আপডেট হলে পর আমরা গেমে ঢুকবো। আপডেট হয়ে গেছে, এখন গেমে ঢুকতেছি আমরা। গেম কি কিছু নয়, কিছু কি দিবে নাকি? নো ভাইয়া, কিছু তো নয়া দেখা যায় না। নো ভাইয়া, কিছু দিছে না, নয়া এমনি আপডেট দিছে, কেন আপডেট দিছে বুঝলাম না কিছু। তো আমরা এখন ফ্রি একটা স্পিন পাইছি, কার্ডে টান দিলাম, দেখা যাক কোন কার্ডটা লাগে আমাদের। সিবি 82, কি ভাই এটা? তাহলে আমরা একটা কার্ড পাইছি মোটামুটি ভালো, কিন্তু এই কার্ডটা আমাদের আছে 101। তো আপনাদের কাদের কাছে আছে তাদের কমেন্টে বলেন। আপডেটে কিছু কোনো মেন দিছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম ভিডিও পাইতে হলে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।